আসসালামু আলাইকুম। আজকে বুধবার চলে আসলাম আবার গুরুদাসপুর হাটে। গুরুদাসপুর হাটে কিন্তু প্রচুর পরিমাণ ভিড় জমেছে, রসুন কেনা বেচা হচ্ছে। তবে আজকে কি একটু দাম কম, কৃষক খুশি, কৃষকরা ভালোই রসুন কেনা বেচা করছে। আসলে রসুনের দাম একটু কমে গেছে। আমার মনে হয়, আমার যে ধারণা, আগামী আর দুই এক হাট পরে আবার রসুনের দাম আবার বৃদ্ধি পাবে। তো হতাশ হবার কিছু নেই। গুরুদাসপুর হাটে প্রচুর পরিমাণ রসুন কেনা বেচা হচ্ছে, আমদানি হচ্ছে, ব্যাপারীও আছে, দামও সবাই ভালোই বিক্রি করছে।
কত দাম করছে এগুলার? দাম কম নাকি আজকে?
তো রসুন বুঝে দাম কম বেশি তো হবেই, বিভিন্ন দামের রসুন রয়েছে। ঐতিহ্যবাহী এই গুরুদাসপুরের আশেপাশের লোকজন যারা আছে এদের জন্য খুবই ভালো হয়েছে যে তারা শনিবারে চাঁচকৈড়ে হাট পাচ্ছে, মঙ্গলবারে চাঁচকৈড়ে হাট পাচ্ছে, এইদিকে রবিবার এবং বুধবারে আবার গুরুদাসপুরে সেই ব্যক্তি আবার হাট করতে পারছে।
কে মামা রসুন বেচছেন? কত করে দাম করছে আজকে? কম নাকি দাম? কম দাম।
আসলে এরকম সুবিধা ভাবা অকল্পনীয়, এটা খুবই একটি সুবিধার কাজ হয়েছে।
মন কারা 300-400 টাকা কম। রসুন তো বড়ই রে মামা, অথচ দাম কম।
গুরুদাসপুরে যারা হাট লাগিয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এই উদ্যোগটি নেওয়ার জন্য।
রসুনের চেহারা অনেক ভালো।
গুরুদাসপুরের ঐতিহ্য আবার ফিরে আসছে।
দাম
মানুষ তো ভুলেই গিয়েছিল যে গুরুদাসপুরে একটি হাট আছে। এইরকম উদ্যোগ নিতে হবে, এরকম ভালো উদ্যোগ। কৃষকেরও অনেক খরচ বেঁচে যায়, তারা নিশ্চিন্তে গুরুদাসপুরের মতো একটা সুন্দর জায়গায় পরিবেশে তাদের ফসল আদি বিক্রয় করতে পারছে। সবকিছু মিলায় গুরুদাসপুর হাট কিন্তু খারাপ না, নিঃসন্দেহে একটি ভালো উদ্যোগ এই হাটটি লাগিয়েছে।
কত করে কইলো দাম?
আশেপাশের যারাই আমাদের এই ভিডিওটি দেখছেন, আমরা চাচ্ছি যে এই হাটের বিষয়টি আরো প্রচার হয়ে যাবে এবং দূর দূরান্ত থেকে লোকজন এই হাটে তাদের মালামাল নিয়ে আসবে।
আপনার কোনগুলা? এগুলা?
শুধু রসুনের সীমাবদ্ধতা না, সবকিছুই বেচা কেনা হবে। হাট মানে তো সবকিছুই বেচা কেনা হবে, এইটাই তো সুবিধা।
হ্যাঁ বন্ধু, এ রসুন কি কিনে চাও না বেশি চাও?
তো তার কারণে সবাইকে আসার আহ্বান রইল এই গুরুদাসপুর হাটে ফসল নিয়ে আসবেন বিক্রি করার জন্য।
কত করে কিনে চাও? দাম কেমন?
এখন দেখছি রসুন বিক্রয় হচ্ছে, কেউ কেউ পেঁয়াজও রাখছে।
তা দাম কি আজ কম না বেশি?
তো আশা করি ধীরে ধীরে এগুলো সব বিক্রয় শুরু হয়ে যাবে, চিন্তার কোনো কারণ নেই। গুরুদাসপুরের মানুষজন, আশেপাশের লোকজন অনেকেরই এই হাটে বিভিন্ন ধরনের কাজের ব্যবস্থা হবে তাদের। লেবার থেকে শুরু করে অনেক শ্রেণীর লোকজন আছে যারা কাজগুলো করতে পারবে, সব কিছুরই দরকার রয়েছে।
রসুনের বাজার আজকে কম, গুরুদাসপুর বাজারে মন কারা 300-400 টাকা কম।
এবং একটা জিনিস লক্ষ্য করে দেখছেন কিনা সবাই, সবাই কিন্তু হাস্যোজ্জ্বল চেহারায় স্বতঃস্ফূর্তভাবে গুরুদাসপুর হাটে রসুন নিয়ে এসে বিক্রয় করছে, কেনাবেচা করছে।
কৃষকরা হতাশ।
ব্যাপারীরা আছে যারা, তারাও খুব সুন্দর ভালো আচরণ, ভালোভাবে রসুন কেনাবেচা করছে, ভালো দাম দিয়েও।
তো আসলে হাট এমন একটি জায়গা যা খুবই প্রিয় হচ্ছে, লোকজন যত আসবে, বাহিরের লোকজন যত আসবে, তত এলাকার উন্নতি হবে, হাটের উন্নতি হবে। সবাই আসবে, বেচা কেনা করবে, সেটা তো স্বাভাবিক।
আমার ভিডিও করা শেষ তো। প্রচুর পরিমাণে বিক্রয় হচ্ছে। রসুনের বাজার আজকে একটু কম। ব্যাপারীরা বলছে যে মন কারা 400-500 টাকা কম। আসলে ওঠানামা তো হবেই বাজারের, একদিন কম একদিন বেশি, এরকমই তো বাজার আর কি চলবে।